হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি সুমি, Sreyoshe's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর এখন সময় ওই আটটার মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ব্লগ শুরু করছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তো সকালে ঘুম থেকে উঠেছি ছয়টার দিকে, উঠে বাসি সমস্ত কাজ করে নিয়েছি, ওইগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতেই সব কাজ সেরে নিয়েছি। তারপর মা ওইদিকে রান্না করছে আর আমি চলে এসেছি মামামের জন্য খাবারটা রান্না করার জন্য। মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমিয়ে আছে, তাই ভাবলাম মামামের খাবারটা আগেই রান্না করে রাখি, যাতে মামাম উঠলেই ওকে খাইয়ে দিতে পারি। তো মামামের জন্য দুধ সুজিটা রান্না করে নিলাম, ওকে আজ দুধ সুজিটাই খাওয়াবো। ভাতটাই ওকে বেশি খাওয়ানো হয়, ভাবলাম আজ দুধ সুজি আর কলা দিয়েই খাইয়ে দেবো। তো সুজিটাও শেষ হয়ে গেছিলো কৌটাতে, এখন সুজিটাও ঢেলে নিচ্ছি। তো মাম্মাম ঘুম থেকে তারপর উঠার পর ওকে খাইয়ে দিয়েছি, ওকে খাওয়ানো কমপ্লিট। তারপর মাম্মাম একটু খেলা করছে, তাও এখন আমি চলে এসেছি, ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। তো ঘর সবগুলো ঘরে গুছিয়ে নিয়েছি, এখন এই যে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো বাবা আজ যেহেতু বৃহস্পতিবার, এই জন্য তো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, যেহেতু মা তাড়াতাড়ি পূজাটা দেবে, না খাইয়ে আসে। প্রত্যেক বৃহস্পতিবারে মা না খাইয়ে পূজাটা দেয়, এই কারণে বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি ঘরের কাজগুলো করতে হয়। তো এই কারণে আমি খাওয়া দাওয়া এখনও হয়নি, তো ভাবলাম আগে এই কাজগুলোই করে নিই তাড়াতাড়ি। তো ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, এখন ঘরটাও মুছে নেব। মা ওদিকে পুজোর ঘর, পুজোর থালা বাসন, ফুল টুল এগুলো সব কিছু সব কিছু করে নিয়েছে। এখন ঘরটা মুছলেই মা তারপর স্নান করে পূজা দিবে। তো ঘরটাও এখন মুছে নিলাম।
তারপর ঘর মোছা হয়ে গেছে। তারপরে দেখো বাবা এদিকে কাজে যাচ্ছে আর মাম্মাম সোনা কি করে। প্রতিদিনই বাবা যখন কাজে যায় তখন মাম্মাম এভাবেই সাইকেলটা আটকে রাখে, বলে টাকা দাও দাদু, টাকা দাও, আইসক্রিম খাবো। প্রতিদিনই এরকমই করে। তো তারপর বাবা কাজে চলে গেল। এইদিকে আমাদের সকালে রান্না হয়েছিল ডাল, আলু পটল দিয়ে ভাজা, আর কালকে রাতে চিকেন রান্না হয়েছিল ওইটাই ছিল। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো এইদিকে খাওয়া দাওয়া সেরে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন থালা বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এই এই তাকটার উপরেই সবগুলো থালা বাসন আমাদের গুছিয়ে রাখা হয়, এভাবে উপর দিয়ে রেখে দেই। তারপরে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব। থালা বাসন গুছিয়ে দেখলাম যে মশলার কৌটোগুলো একটু অপরিষ্কার হয়েছে। তো যেহেতু আমাদের মাটির উনুনে রান্না করা হয় ছাই ওড়ে, এই কারণে একটু তাড়াতাড়ি নোংরাটা হয়ে যায়। তো দুই একদিন পর পরই এগুলো সুন্দর করে পরিষ্কার করতে হয়। তো ভাবলাম যেহেতু দুই দিন করা হয়নি, আবার বৃষ্টিও হয়েছে, জানালা দিয়ে বৃষ্টির বৃষ্টির ছিটাও এসেছে, এই কারণে অনেকটাই নোংরা হয়েছে। তো এগুলো এখন সুন্দর করে মুছে নেব কৌটাগুলো। এই একটা পরিষ্কার কাপড় জলে ভিজাইয়ে এইভাবে সুন্দর করে সবগুলো কৌটাই মুছে নেব। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তেল চিটা তো এখানে খুব একটা বেশি হয় না, যেহেতু উনুন থেকে অনেকটাই একটু দূরে, শুধু ওই ছাইটাই ওড়ে, এই কারণে একটু নোংরাটা হয়। এই তো দু একদিন বাদে বাদে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়। তো মোছামুছি শেষ, এখন এই যে কৌটাগুলো সুন্দর করে এখানে গুছিয়ে রেখে দেব। তো এগুলো পরিষ্কার, এগুলো গুছিয়ে রেখে তারপরে রান্নাঘরটাও সুন্দর করে মুছে নেব। তো আমাদের এই টিনে ঘেরা ছোট্ট একটি রান্নাঘর সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখারই চেষ্টা করি। তো আমারও একটা স্বপ্ন আছে সুন্দর একটা রান্নাঘর হবে, সুন্দর করে গুছিয়ে রাখবো, মনের মতো জিনিস দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো দেখি কবে সেই ইচ্ছাটা পূরণ হয়। সবারই তো ইচ্ছা থাকে।
তারপরে রান্নাঘরের কাজটা সেরে দুপুরবেলা এখন এই মাম্মামকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, তো ওকে খাইয়ে ঘুম পাড়াবো। তারপর একবারে চলে এসেছি রাতে। তো বাবা এখন কাজে থেকে আসলো, বাবা পেয়ারা নিয়ে আসছে আসার সময়।
দেখি দাদু কি আনছে দেখাও, দেখাও কি আনছে।
আর এই যে দেখো মামামের জন্য এই যে এটা নিয়ে আসছে, মামাম কত খুশি এটা দেখে। তো বাবা আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছে, পেয়ারা, তারপরে ডিম এনেছে, কাঁচামরিচ, তারপরে পটল, আর এনেছে লেবু। তো এগুলোই নিয়ে আসছে। তো এগুলো সুন্দর করে এখন গুছিয়ে রেখে দিলাম জায়গা মতো। তো বাবা যে পেয়ারাটা নিয়ে আসছে এটাই এখন কেটে দিচ্ছি। তো এখন সবাই মিলে পেয়ারা খাওয়া হবে। আমার মাম্মাম সোনাও পেয়ারা খাচ্ছে, দেখো কেমন করে খাচ্ছে। তো তারপর চলে এসেছি রান্না বান্না করার জন্য। আজ রাতে রান্না করব খিচুড়ি আর পটল ভাজা। তো পটলটাও এখন ভেজে নিচ্ছি কেটে। রান্না করতে করতে এদিকে মাম দেখি মাম্মাম পড়া পড়াশোনা করছে, ওর ঠাম্মা ওকে পড়াই দিচ্ছে, অনেক কিছুই শিখে গেছে। দেখো কিভাবে পড়াশোনা করে। তো এইদিকে পটল ভাজাটাও হয়ে গেছে, পটল ভাজাটা নামিয়ে খিচুড়িটা বসিয়ে দেব। যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে এই কারণে বৃষ্টি হলেই খিচুড়ি খেতে ইচ্ছা করে, এখানে একটু খিচুড়ি রান্না করছি। তো পটল ভাজাটা একবার তুলে আর একবার বসিয়ে দিলাম। এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে, এখন খিচুড়িটা বসিয়ে দিয়েছে। এদিকে পাঁচফোড়ন, জিরে, কাঁচামরিচ ফোড়ন দিয়ে এই ডালটাও একসাথে একটু ভেজে চাল দিয়ে দিয়েছি। তো একটু ভাজা ভাজা করবো, হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে জলটাও দিয়ে দেবো। খিচুড়ি আমারও খুব ভালো লাগে, সবারই পছন্দ খিচুড়িটা। একটু নরম নরম হবে। তো এদিকে জলটা দিয়ে তারপর দেখো খিচুড়িটা হয়েও গেছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি।